যুক্তরাষ্ট্রে এখন প্রতি ১০০ দিনে ১ ট্রিলিয়ন ডলার সরকারি ঋণ বাড়ছে। মার্কিন সরকারের আর্থিক পরিস্থিতি টেকসই হচ্ছে না বলে উদ্বেগ আছে। আর সে কারণে সোনার বাজার বেশ রমরমা। যুক্তরাষ্ট্রের বন্ডে বিনিয়োগ করে এখন উঁচু হারে সুদ পাওয়া যাচ্ছে। ডলারও এই মুহূর্তে দারুণ চাঙ্গা। ঠিক এই পরিস্থিতিতে সোনার দাম কম হওয়ার কথা, কিন্তু ঠিক উল্টোটি ঘটছে। সোনার বাজার রীতিমতো জমজমাট। সোনার দাম যখন কমার কথা, তখন এর দাম বেড়ে যাওয়ার পিছনে মূলত কারণ বাজারের বড় রকমের পরিবর্তন। পশ্চিমা নয় এমন দেশগুলোর কেন্দ্রীয় ব্যাংক এক্ষেত্রে মূল ভূমিকা রাখছে। তারা বিপুল পরিমাণে সোনা কিনছে এবং এর ফলে সোনার বাজার রীতিমতো ওলটপালট হয়ে যাচ্ছে।